ইউটিউবে কাজ করতে এসে এটা কিন্তু আপনি কখনো না কখনো অবশ্যই খেয়াল করে দেখেছেন যে কিছু কিছু চ্যানেল আছে যারা অল্প ভিডিও আপলোড করে কিন্তু লক্ষ লক্ষ সাবস্ক্রাইবার গেইন করে নিচ্ছে, এবং কিছু কিছু ভিডিও এমন হয়েছে যে তারা আপলোড করলে সেগুলোতে মিলিয়ন মিলিয়ন ভিউ আসছে। তারা কিন্তু কখনোই এই ৫টি ভুল করেনি, যে ৫টি ভুলের কথা আজকে আমি আপনাদের বলবো। এই ৫টি ভুল যদি আপনারা করে থাকেন তাহলে আপনাদের ভিডিওগুলো কখনোই ইউটিউব রিকমেন্ডেশন দিবে না, আপনাদের ভিডিওগুলো কিন্তু শর্ট ভিডিও যাবে না, আর ভিডিওগুলো ভাইরালও হবে না। তাই এই ৫টি ভুল করা থেকে অবশ্যই বিরত থাকুন। একই ভিডিও বারবার আপলোড করা বা রি আপলোড করা। একটা ভিডিও সকালে আপলোড করার পর দেখা যায় 10টা থেকে 20টা ভিউজ এসে থেমে গেছে, তখন পরবর্তীতে ওই ভিডিওটা রিমুভ করে দিয়ে দেখা যায় 2 দিন বা 3 দিন পর আবার সেম ভিডিওটা আপলোড করেন আপনারা। আপনারা হয়তো ভাবেন ভিডিওর কোয়ালিটি অনেক ভালো ছিল, তারপরও কেন ভিউ আসছে না, হয়তো বা আজকে রিমুভ করে দিয়ে কালকে আবার আপলোড করে দিলে ভালো ভিউ আসবে, কিন্তু কালকেও যখন ভালো ভিউ না আসে তখন আপনি ভিডিওটা আবার রিমুভ করছেন, নেক্সট আবার কোনো দিন ওই একই ভিডিও আপনি আপলোড করছেন। আপনি যখন একই ভিডিও বারবার আপলোড করবেন অথবা রি আপলোড করবেন, একটা সময় গিয়ে কিন্তু আপনার চ্যানেলটা ইউটিউব ফ্রিজ করে দিবে, কারণ আপনি হয়তো বা নতুন, কোনো চিন্তা ভাবনা করছেন না, এই কারণে প্রতিনিয়তই আপনি একই ভিডিও আপলোড করছেন। কিন্তু এই ছোট্ট একটা ভুলের কারণে আপনার চ্যানেলটা কিন্তু চিরতরে শেষ হয়ে যেতে পারে, আপনার চ্যানেলটা একদম ফ্রিজ করে দেওয়া হবে এবং ভবিষ্যতে কিন্তু আপনার চ্যানেলে আর ভিউই আসবে না। অবশ্যই এই ভুলটা করা থেকে বিরত থাকুন। মিক্সড কন্টেন্ট আপলোড করা। ভিডিও আপলোড করতে করতে আমরা কিন্তু জাস্ট অধৈর্য হয়ে গেছি, ভিডিওতে ভিউজ আসে না, 0 ভিউজ প্রবলেম, 500 থেকে 1000 ভিউজ এসে থেমে যাচ্ছে। সেই ক্ষেত্রে আমরা কি করি, ক্যাটাগরির নাম পরিবর্তন করে আমরা বিভিন্ন টাইপের ভিডিও এক চ্যানেলে আপলোড করতে থাকি। কিন্তু আমরা যখন চ্যানেলটা খুলেছিলাম তখন কিন্তু এক নিচ বা এক ক্যাটাগরির ভিডিও আপলোড করতাম, পরবর্তীতে দেখা যায় আরও বিভিন্ন ক্যাটাগরির ভিডিও আমরা ওই চ্যানেলে আপলোড করি, যার কারণে কিন্তু 0 ভিউজের প্রবলেম তো যাবেই না, বরং চ্যানেলটা কিন্তু একদমই ডাউন হয়ে যাবে। আমরা যখন একটা চ্যানেল ক্রিয়েট করব অবশ্যই চ্যানেলে একটা ক্যাটাগরি দিব, যে যে ক্যাটাগরি নিয়ে কাজ করবেন অবশ্যই কন্টিনিউয়াসলি সেই একই ক্যাটাগরির ভিডিও আপনারা আপলোড করবেন। আপনি একটু খেয়াল করলে দেখতে পারবেন যে সমস্ত চ্যানেলে খুব কম পরিমাণে ভিডিও আপলোড করে ভাইরাল হয়েছে অথবা চ্যানেলে লক্ষ লক্ষ সাবস্ক্রাইবার তারা গেইন করেছে, সেই সব চ্যানেলগুলো কিন্তু একটা থিম বা একটা নিচের উপরে কিন্তু তারা বারংবার ভিডিও আপলোড করছে। তাদের গল্পটা আলাদা কিন্তু তাদের থিমটা কিন্তু এক। অবশ্যই আপনাকে যে কোনো একটা ক্যাটাগরি এবং একটা ধরনের ভিডিও একটা চ্যানেলে আপলোড করতে হবে। রিসেন্টলি একটা আপু আমাকে হোয়াটসঅ্যাপে নক করছে যে আপু আমার একটা ইউটিউব চ্যানেল ইউটিউব থেকে ডিমনিটাইজ করে দেওয়া হয়েছে, তার সাথে সাথে বাকি আরও 3টা ইউটিউব চ্যানেল মনিটাইজ চ্যানেল আর কি, সেই তিনোটা আমার ডিমনিটাইজ করে দেওয়া হয়েছে রিলেটেড কন্টেন্ট ইস্যু দেখিয়ে। তো আমি বললাম যে আপনার কেন ফার্স্ট যে চ্যানেলটা এটা কেন আপনাকে ডিমনিটাইজ করে দেওয়া হলো? তখন সে বললো যে আমার চ্যানেলটা ছিল ব্লগিং ক্যাটাগরি, তো আমি ব্লগিং ক্যাটাগরির ভিতরে আমি কার্টুনের যে ভিডিওগুলো আছে কার্টুনের ভিডিওগুলো আপলোড করছিলাম, ঠিক আছে। তো যখন সে কার্টুনের ভিডিওগুলো আপলোড করছে, আর যদিও কার্টুনের ভিডিওগুলো তার নিজের ছিল না, যার কারণে সে শুধু ভয়েস ওভার করে আপলোড করছে বেশি ভিউর লোভে আর কি। তো পরবর্তীতে সেই চ্যানেলটা কিন্তু টার্মিনেট করে দিছে তো দিছেই, তার সাথে সাথে আরও 3টা চ্যানেল কিন্তু ইউটিউব থেকে মনিটাইজেশন কেড়ে নিছে, ঠিক আছে। তো একটা চ্যানেল তো গেল, সাথে কিন্তু আরও 3টা গেল। তো এই কারণে আমি বলবো যে কোনো একটা থিম বা একটা নিচের উপরে কাজ করতে।
একটা ক্যাটাগরি থাকে, প্রত্যেকটা চ্যানেলেরই একটা ক্যাটাগরি থাকে, আর সেই ক্যাটাগরির উপরেই আপনাকে কাজ করতে হবে। আপনি আজকে কুকিং দিলে কালকে গেমিং দিতে পারবেন না, আজকে আপনি যদি ব্লগিং দেন কালকে আপনি কার্টুন ভিডিও দিতে পারবেন না, আজকে ইসলামিক দিলে কালকে আপনি কুকিং তার ভিতরে ঢোকাতে পারবেন না। যে কোনো একটা ক্যাটাগরি নিয়ে অবশ্যই আপনাকে কাজ করতে হবে। 3 নম্বর যে ভুলটার কথা বলবো এটা হচ্ছে ভিডিও ডিলিট করা। আমরা ভিডিও আপলোড করার পর যদি 10টা 5টা ভিউজ আসে বা 0 ভিউজ আসে, তখন আমরা বেশিরভাগ মানুষ ভিডিওটা কি করে রিমুভ করে দেই। এটা বিশেষ করে নতুনরা না জেনে না বুঝে করেন, কিন্তু আজকের পর থেকে কখনোই আর ইউটিউব থেকে ভিডিও রিমুভ করবেন না। আপনার যদি ডিলিট করার প্রয়োজন হয় তাহলে আপনি এটা আনলিস্টেড করতে পারেন, যাতে কেউ দেখবে না, শুধুমাত্র আপনার কাছে থাকবে। আপনি প্রাইভেট করতে পারেন, কিন্তু রিমুভ করবেন না। প্রতিদিন যদি আপনি একটা করে ভিডিও ডিলিট করেন, দেখা যায় সপ্তাহ শেষে কিন্তু 7টা ভিডিও রিমুভ হয়ে যাচ্ছে। যদি সপ্তাহে একটা করেন তাহলে মাস শেষে কিন্তু 4টা ভিডিও রিমুভ হয়ে যাচ্ছে। আপনি যে কন্টিনিউয়াসলি ভিডিওগুলো রিমুভ করতেছেন, যার কারণে কিন্তু ইউটিউব আপনার চ্যানেলটি একদম ফ্রিজ করে দিবে। আপনার ভিডিওতে কিন্তু ভিউ আসবে না, আপনার কোনো সাবস্ক্রাইব বাড়বে না, আপনার ভিডিওগুলো ইউটিউব থেকে রিকমেন্ডেশনও দেওয়া হবে না, আপনার ভিডিওগুলো শর্ট ভিডিও যাবে না। তো চ্যানেল মনিটাইজ হওয়া আর ইনকাম তো মনে করেন স্বপ্নের ব্যাপার, এটা তো হবেই না কখনো। এজন্য বলবো ভিডিও কখনোই চ্যানেল থেকে রিমুভ করবেন না। আপনার এমন কোনো ভিডিও যদি চ্যানেলে থাকে যেটা মানুষ দেখলে সমস্যা হবে, বা আপনার ফ্রেন্ড সার্কেল দেখলে সমস্যা হবে, ফ্যামিলি দেখলে সমস্যা হবে, বা 0 ভিউজ আসে, সেই ক্ষেত্রে আপনি একটা দুটা ভিডিও আনলিস্টেড অথবা প্রাইভেট করবেন, কিন্তু কখনোই ডিলিট করবেন না। 4 নম্বরে যে ভুলটার কথা বলবো এটা হচ্ছে শর্ট ভিডিও আপলোডের ক্ষেত্রে আপনারা করে থাকেন। দেখেন আপনারা ফার্স্টে কি করেন, ইউটিউব অ্যাপ্লিকেশনটা ওপেন করে নিয়ে এখানে এই যে প্লাস আইকনটা আছে, এই প্লাস আইকনে ক্লিক করে দেন হচ্ছে এই অ্যাডে ক্লিক করেন। অ্যাডে ক্লিক করার পর এখান থেকে যে কোনো একটা ভিডিও সিলেক্ট করে নেন, বিশেষ করে শর্ট ভিডিও। লং ভিডিও যদিও ওয়াইটি স্টুডিও থেকে দেই, এখান থেকে কিন্তু শর্ট ভিডিও দিয়ে থাকি। তো শর্ট ভিডিওটাই ক্লিক করে নেওয়ার পরে এখান থেকে এই যে প্রসেসিংটা আছে, এই প্রসেসিংয়ের মাধ্যমে কিন্তু আপনারা ভিডিওটা আপলোড করেন। এই যে দেখেন এইখানে আসার পর আপনারা অনেকে কিন্তু টাইটেলটাও ঠিকমতো লিখেন না, দেখা যায় শুধুমাত্র এখান থেকে গিয়ে এই যে পাবলিকের চাপ দিয়ে আপনারা এখান থেকে পাবলিক করে দেন, হ্যাশট্যাগ তো দূরের কথা, টাইটেলটাই ঠিকমতো লিখেন না। তো ভিডিওতে ভিউ আসবে কোথা থেকে বলেন? একটা ভিডিওতে আপনি কি দেখাতে চাচ্ছেন, এই ভিডিওটার মূল থিমটা কি, এই ভিডিও থেকে মানুষ কি শিখবে, যে মেন পার্টটা ওইটা আপনাকে লিখতে হবে এখানে, যে আপনি ভিডিওতে কি দেখাতে চাচ্ছেন। তারপর আপনাকে 3 থেকে 4টা হ্যাশট্যাগ ব্যবহার করতে হবে। শর্ট ভিডিওতে ভিউ আসবেই হ্যাশট্যাগের উপর। ধরেন আপনি ইসলামিক কন্টেন্ট নিয়ে কাজ করেন, তাহলে 3 থেকে 4টা হ্যাশট্যাগ ব্যবহার করেন। অবশ্যই আপনি 3 থেকে 4টাই হ্যাশট্যাগ ব্যবহার করবেন, কখনোই কিন্তু এর থেকে বেশি হ্যাশট্যাগ ব্যবহার করবেন না। আপনারা অনেকে মনে করেন যে হ্যাশট্যাগ ব্যবহার করলেই মনে হয় লাখ লাখ ভিউজ আসবে, না, কখনোই না। হ্যাশট্যাগ ব্যবহার করারও একটা নিয়ম আছে, ঠিক আছে। ধরেন আপনি ইসলামিক কন্টেন্ট নিয়ে কাজ করতেছেন, আপনি লেখেন ইসলামিক রিমাইন্ডার, তারপরে short feed, Islam, Islamic video, এই যে টাইপের যে হ্যাশট্যাগুলো আছে এখান থেকে আপনি 3 থেকে 4টা হ্যাশট্যাগ ব্যবহার করেন। এরপর যে কুকিং চ্যানেলগুলো আছে, কুকিং চ্যানেলগুলোতে আপনারা লিখতে পারেন Bangla cooking, easy recipe, short feed, viral video, এই যে রিলেটেডগুলো আছে হ্যাশট্যাগ, অবশ্যই এই হ্যাশট্যাগুলোই ব্যবহার করবেন, যে আপনার কন্টেন্টের সাথে রিলেটেড হ্যাশট্যাগ ব্যবহার করতে হবে অবশ্যই। যেহেতু আমরা চাই আমাদের ভিডিওগুলো শর্ট ফিডে যাক আর ভাইরাল হোক, সেহেতু কিন্তু অবশ্যই আপনারা শর্ট ফিড হ্যাশট্যাগটা ব্যবহার করবেন।
আর ভিডিওগুলো আপলোড করার আগে অবশ্যই আপনি ওয়াইটি স্টুডিওতে গিয়ে আপনার যে অডিয়েন্স সেকশন আছে, অডিয়েন্স সেকশনে গিয়ে দেখবেন আপনার অডিয়েন্স কখন বেশি অ্যাক্টিভ থাকে। আপনার অ্যাক্টিভ অডিয়েন্স যখন বেশি থাকবে তখনই আপনি ভিডিওগুলো আপলোড করবেন। দেখেন আমার চ্যানেলে কিন্তু আমি কন্টিনিউ রাত 8টার সময় ভিডিওগুলো আপলোড করি, কারণ হচ্ছে আমার অ্যানালাইজ চেক করে দেখছি আমার যারা অডিয়েন্স আছে তারা রাত 8টা থেকে 9টার ভিতরে বেশি অ্যাক্টিভ থাকে এবং বিকাল 5টার দিকে বেশি অ্যাক্টিভ থাকে, যার কারণে আমি বিকাল 5টার দিকে শর্ট ভিডিও আপলোড দিচ্ছি এবং রাত 8টার দিকে কিন্তু লং ভিডিও আপলোড দিচ্ছি। তো এইটা আপনাকে খেয়াল করতে হবে, আপনার অবশ্যই ওয়াইটি স্টুডিও সম্পর্কে ধারণা রাখতে হবে যে কিভাবে চেক করতে হবে, কিভাবে ভিউ বাড়াতে হবে, কখন আপনার অডিয়েন্স অ্যাক্টিভ থাকতেছে, এই সম্পূর্ণটা আপনাকে জানতে হবে। দেখেন ইউটিউব এমন একটা প্ল্যাটফর্ম, এখান থেকে অনেক টাকা ইনকাম করা যায়, তবে আপনাকে প্রসেসটা জানতে হবে, কাজটা শিখতে হবে প্রপারলিভাবে, তাইলেই কিন্তু আপনি ইনকাম করতে পারবেন, আদারওয়াইজ কখনোই সম্ভব না। আপনারা মাসের পর মাস, বছরের পর বছর খেটে যাবেন, কিছু করতে পারবেন না। যেসব আপুরা চাচ্ছেন নিজেরাও ঘরে বসে ইনকাম করবেন, আমার মতো নিজের পায়ে দাঁড়াবেন, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া এই নাম্বারটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। আমি প্রপার ওয়েতে কাজটা শিখাই, আমি হচ্ছে ভিডিও কলের মাধ্যমে একজন একজন করে ক্লাসটা নিই, আপনারা চাইলে আমার থেকে শিখতে পারেন। 5 নাম্বার যে ভুলটার কথা বলবো, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনারা কিন্তু রেগুলারিটি মেনটেন করেন না। অনেকে আছে দেখা যায় ইউটিউব খোলার পর প্রথমে 1 থেকে 2 সপ্তাহ বা 1 মাস খুব ভালোভাবে একটানা কাজ করেন, আবার কিছুদিন দেখা যায় ভিডিও আপলোড করেন না। এটা কিন্তু করা যাবে না। ইউটিউবে রেগুলারিটি মেনটেন করা খুবই জরুরি। আপনি যদি সপ্তাহে 7 দিনে 7টা লং ভিডিও আপলোড করেন, তাহলে সারা বছর আপনাকে সপ্তাহে 7 দিনে 7টা লং ভিডিও কিন্তু আপলোড করে যেতে হবে। আপনি যদি প্রতিদিন 2টা করে শর্ট ভিডিও আপলোড করেন, আপনি কিন্তু সারা মাস সারা বছর ওই 2টা করে আপলোড করে যেতে হবে। আপনি কিন্তু ইচ্ছা মতো যখন মন চাবে আপলোড করবেন, যখন মন চাবে না আপলোড করবেন না, এটা করতে পারবেন না। অবশ্যই আপনাকে নিয়ম মেনে কাজ করতে হবে। ধরুন আপনি একটা দৌড় প্রতিযোগিতায় নেমেছেন, এখন যদি আপনি আস্তে আস্তে বা ধীরে দৌড়ান তাহলে কিন্তু আপনি কখনোই সেই কম্পিটিশনে ফার্স্ট হতে পারবেন না। আপনাকে ফার্স্ট হতে হলে কিন্তু খুব দ্রুত এবং জোরে দৌড়াতে হবে। তাই আপনি আপনার চ্যানেলে যত দ্রুত কাজ করতে পারবেন এবং যত বেশি অ্যাক্টিভ থাকবেন, রেগুলারিটি মেনটেন করে কাজ করবেন, আপনার ভিডিওতে কিন্তু তত বেশি ভিউজ গেইন করতে পারবেন। বড় বড় ইউটিউবাররা কিন্তু কখনোই এই 5টি ভুল করে না। আপনি যদি এই 5টি ভুল করে থাকেন তাহলে আজকে থেকে এই ভুলগুলো অ্যাভয়েড করুন। এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এমন নিত্য নতুন বিভিন্ন ধরনের টিপস পেতে। আর এতক্ষণ যখন সাথেই থাকছেন অবশ্যই সুন্দর একটা কমেন্ট করে যান, পরবর্তী ভিডিও বানাতে খুবই উৎসাহ লাগে আপনাদের কমেন্টগুলো দেখলে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।